সরলরেখার সমীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইপ বলতে গেলে এই টাইপটাকেই বলতে হবে, যেটা হচ্ছে x by a plus y by b equal to one. তো সরলরেখার এই ফরম্যাটটা দ্বারা আমরা আসলে কি বুঝি বা কি তথ্য পাচ্ছি? ধরা যাক আমাদের কোনো একটা সরলরেখা দেওয়া আছে এমন, এই সরলরেখাটা মূলবিন্দু থেকে এক্স অক্ষকে এ একক দূরত্বে ছেদ করে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি যে এই সরলরেখাটা এক্স অক্ষ থেকে এ একক দৈর্ঘ্যের একটা রেখাংশ কর্তন করে। আবার এই সরলরেখা ওয়াই অক্ষকে মূল বিন্দু থেকে এই দূরত্বে কর্তন করতেছে, অর্থাৎ এইটুকু দূরত্ব হচ্ছে বি একক। অর্থাৎ কোনো একটা সরলরেখা এক্স অক্ষ থেকে যদি এ একক পরিমাণ অংশ কর্তন করে এবং কোনো একটা সরলরেখা ওয়াই অক্ষ থেকে যদি বি একক অংশ কর্তন করে, তাহলে সেই সরলরেখাটার সমীকরণ আমরা বলছি x by a plus y by b equal to one. এখন এই ফরম্যাটটার অনেক সুবিধা আছে। প্রথমত আমরা যেহেতু জানি যে এই সরলরেখাটা এক্স অক্ষ থেকে এ একক অংশ কর্তন করে, এ একক রেখাংশ কর্তন করে, বা মূল বিন্দু থেকে এই সরলরেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার দৈর্ঘ্য হচ্ছে এ একক। তাহলে এই সরলরেখা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে তার স্থানাঙ্ক হবে এ কমা জিরো। আবার এই সরলরেখাটা ওয়াই অক্ষকে মূল বিন্দু থেকে বি একক দূরত্বে ছেদ করে, তাহলে এই সরলরেখার ওয়াই অক্ষের ছেদাংশ হবে জিরো কমা বি। এখন কোন সরলরেখার সমীকরণ যদি এমন হয় যে x by two plus y by three equal to one, এখান থেকে আমরা কি জানতে পারছি? এখান থেকে আমরা জানতে পারছি যে এই সরলরেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তার স্থানাঙ্ক হবে, অর্থাৎ এই বিন্দুটার স্থানাঙ্ক হবে টু কমা জিরো। আবার ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তার স্থানাঙ্ক হবে জিরো কমা থ্রি। আবার সরলরেখার সমীকরণ যদি হয়ে থাকে x by two minus y by three equal to one, সেখান থেকে আমরা কি পাচ্ছি? একই রকম ব্যাপার যে এক্স অক্ষকে বা এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে টু একক অংশ ছেদ করবে, আবার ওয়াই অক্ষের দেখা যাচ্ছে যে এখানে ওয়াই এর যে সহগটা বা ওয়াই এর নিচে যে বি আছে তা হচ্ছে মূলত কি মাইনাস থ্রি, তাহলে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক থেকে সে তিন একক অংশ ছেদ করবে বা কর্তন করবে। তাহলে এটা হবে অনেকটা এরকম, সরলরেখাটা হবে অনেকটা এরকম দেখতে, অর্থাৎ এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তার স্থানাঙ্ক হবে টু কমা জিরো, কিন্তু ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তার স্থানাঙ্ক হবে জিরো কমা মাইনাস থ্রি, কারণ ওয়াই এর নিচে আছে মাইনাস থ্রি।
আবার সরলরেখার সমীকরণ যদি হয়ে থাকে minus x by two plus y by three equal to one, এ কথাটার মানে দাঁড়াচ্ছে যে এই সরলরেখা এক্স অক্ষের ঋণাত্মক দিক থেকে টু একক পরিমাণ দৈর্ঘ্য কর্তন করবে আর ওয়াই অক্ষের ধনাত্মক দিক থেকে টু একক পরিমাণ অংশ কর্তন করবে, কারণ এক্স অক্ষের এক্স এর নিচে সমীকরণে এক্স এর নিচে যা আছে তা হচ্ছে মাইনাস টু। তাহলে এটা হবে অনেকটা এরকম দেখতে। তাহলে এই সরলরেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে তা হবে মাইনাস টু কমা জিরো, আবার ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা হবে জিরো কমা থ্রি। আবার সরলরেখার সমীকরণ যদি এমন হয়ে থাকে এক্স এর যে সহগ সেটাও মাইনাস, আবার ওয়াই এর যে সহগ সেটাও মাইনাস, তাহলে এই সরলরেখাটা এক্স ও ওয়াই অক্ষ দুইটারই ঋণাত্মক দিক থেকে কিছু অংশ কর্তন করবে। এখন এক্স অক্ষ থেকে কি পরিমাণ অংশ কর্তন করবে? এক্স অক্ষ থেকে কর্তন করবে এক্স অক্ষ থেকে কর্তন করবে দুই একক দৈর্ঘ্য, আর ওয়াই অক্ষ থেকে কর্তন করবে তিন একক দৈর্ঘ্য। কিন্তু দুইটাই যেহেতু মাইনাস ঋণাত্মক, তাহলে এক্স ও ওয়াই দুইটা অক্ষেরই ঋণাত্মক দিক থেকে কর্তন করা হবে। তাহলে এই সমীকরণটা দেখতে, এই সরলরেখাটা দেখতে হবে অনেকটা এরকম। তাহলে এই সরলরেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তা হবে মাইনাস টু কমা জিরো, আবার ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তা হবে জিরো কমা মাইনাস থ্রি। এই সমস্যায় বলা হচ্ছে যে একটি সরলরেখা মাইনাস থ্রি কমা এইট বিন্দুগামী এবং অক্ষদ্বয় হতে সমমানের ধনাত্মক অংশ ছেদ করে, তাহলে রেখাটির সমীকরণ কি হবে? যেহেতু অক্ষদ্বয় থেকে কিছু একটা ছেদ করার ব্যাপার চলে আসছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই সরলরেখাটার সমীকরণ হবে x by a plus y by a equal to one. এখানে এক্স এর নিচেও এ দিলাম, ওয়াই এর নিচেও এ দিলাম, কারণ এই কথাটা যে অক্ষদ্বয় হতে সমমানের ধনাত্মক অংশ ছেদ করে, অর্থাৎ এক্স অক্ষ হতে যে পরিমাণ অংশ ছেদ করে এ, ওয়াই অক্ষ থেকেও ঠিক সেই পরিমাণ অংশই ছেদ করে, এই জন্য দুটার নিচেই এ দিলাম। এবং ধনাত্মক অংশ ছেদ করে, দুটা থেকে ধনাত্মক অংশ ছেদ করে কথাটার মানে দাঁড়াচ্ছে যে ধনাত্মক এক্স অক্ষ এবং ধনাত্মক ওয়াই অক্ষ হতে এই এই পরিমাণ অংশটা ছেদ করা হচ্ছে। তাহলে আমরা যদি এটাকে একটু সিম্পলিফাই করি, সরল করি, লসাগু নিলে আসবে a x plus y equal to one, বা এখান থেকে আমরা পাবো x plus y equal to a. এখন এই সরলরেখাটা, আমাদের যে সরলরেখা দেওয়া আছে x plus y equal to a, এই সরলরেখাটা কত বিন্দুতে অতিক্রম করে? মাইনাস থ্রি কমা এইট বিন্দুতে অতিক্রম করে। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা এই সমীকরণে বসাই দিতে পারি। তাহলে এটা হবে কত? Minus three plus eight equal to a, বা আমরা এ এর ভ্যালু এখান থেকে পাচ্ছি কত? ফাইভ। তাহলে আমাদের নির্ণয় রেখার সমীকরণ দাঁড়াবে কত? X plus y equal to five. বা আমরা চাইলে এভাবেও লিখতে পারতাম যে x by five plus y by five equal to one, দুটাই আসলে একই সরলরেখাই নির্দেশ করছে।
এই সমস্যা বলা হচ্ছে যে একটি সরলরেখা টু কমা সিক্স বিন্দু দিয়ে অতিক্রম করে এবং রেখাটির অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের সমষ্টি ফিফটিন হলে রেখাটির সমীকরণ নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নে রেখাটির দ্বারা বা রেখাটির অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের সমষ্টি কথাটা চলে আসছে, মানে অক্ষদ্বয়ের খণ্ডিত সমষ্টি এই কথাটা যেহেতু চলে আসছে, তাই আমরা এখানে বুঝতে পারছি যে আমাদের এই সরলরেখার যে সমীকরণটা ধরে নেওয়া উচিত তা হবে x by a plus y by b equal to one. আবার এখানে আমাদের বলা আছে কি যে এই সরলরেখার অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের সমষ্টি হচ্ছে ফিফটিন। এখানে এ এর পরিচয় কি ছিল? এ ছিল এক্স অক্ষের খণ্ডিত অংশ, বি ছিল ওয়াই অক্ষের খণ্ডিত অংশ। তো এখানে বলা হচ্ছে যে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের সমষ্টি ফিফটিন, এই কথাটা মানে কি দাঁড়াচ্ছে তাহলে যে এ প্লাস বি বা এক্স অক্ষের খণ্ডিত অংশ যোগ ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য হবে ফিফটিন একক। তো এখন আমাদের যে সরলরেখার সমীকরণটা দেওয়া আছে এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করি, আমরা এখানে লসাগু নিলে কি পাবো? এ বি হবে লসাগু, এখানে পাবো B X plus A Y equal to one, বা এখান থেকে পাবো B X plus A Y equal to A B. এখন আমাদের সরলরেখার অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের সমষ্টি ছিল ফিফটিন, অর্থাৎ A plus B equal to fifteen. এখান থেকে আমরা এ অথবা বি যে কোনো একটার মান বের করতে পারি। যদি এ এর মান বের করি তাহলে হবে কত? Fifteen minus B. এখন এই A equal to fifteen minus B এটা আমরা এখানে বসাই দিই, আমাদের যে সরলরেখার সমীকরণটা আমরা ধরে নিচ্ছি সেখানে বসাই দিব। তাহলে আমরা কি পাবো এখন, যে বি এক্স প্লাস এ এর জায়গায় বসবে কত? Fifteen minus B Y equal to A এর জায়গায় আবার বসবে fifteen minus B into B. এখন যে সরলরেখার সমীকরণটা আমাদের কাছে আছে বা মূল যে সরলরেখাটা ছিল সেই সরলরেখা আসলে কি টু কমা সিক্স বিন্দু দিয়ে অতিক্রম করে। তো কোনো একটা সরলরেখা যখন কোনো বিন্দু দিয়ে অতিক্রম করে তখন সেই বিন্দুর স্থানাঙ্ক সেই সরলরেখার সমীকরণে বসায় দেওয়া যায়, বা সেই বিন্দুর স্থানাঙ্ক সেই সরলরেখার সমীকরণকে সিদ্ধ করবে। তো এই ব্যাপারটা মাথায় রেখে আমরা যদি এখন আমাদের যে সমীকরণটা পাচ্ছি এখানে, এই সমীকরণে যদি আমরা এই বিন্দুটার স্থানাঙ্ক টু কমা সিক্স বসায় দিই তাহলে কি পাই? তাহলে পাবো হচ্ছে, আমরা বসাবো বিন্দুটা টু কমা সিক্স, কোথায় বসাচ্ছি? এই সরলরেখার সমীকরণে বসাচ্ছি। তাহলে আমরা পাবো two B plus fifteen minus B into six equal to, এখানে ডান পাশে আমরা গুণ করে দিতে পারি fifteen B minus B square, বা এখান থেকে আসবে two B plus fifteen into six ninety minus six B, আর ডান পাশের রাশিগুলোকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে minus fifteen B plus B square equal to zero, বা এখান থেকে আমরা পাবো বি স্কোয়ার, এখানে two B minus six B minus fifteen B, অর্থাৎ এখানে আমরা পাবো হচ্ছে minus nineteen B plus ninety equal to zero. এখন মূলত এখানে কি আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আর এখানে মিডল টার্ম করা যাবে। আমরা নাইনটি যেহেতু আছে তাহলে নাইন আর টেন দিয়ে আমরা নাইনটিন মেলাতে পারবো। আচ্ছা, তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে ten B minus nine B plus ninety equal to zero, বা প্রথম দুটো টার্ম থেকে আমরা যদি বি কমন নিই তাহলে পাবো বি মাইনাস টেন, পরের দুটো টার্ম থেকে মাইনাস নাইন কমন নিলে পাবো B minus ten equal to zero. তাহলে আমরা বি এর মান পাচ্ছি, বা এখান থেকে বি মাইনাস টেন যদি কমন নিই তাহলে পাচ্ছি B minus nine equal to zero, বা বি এর মান হবে দশ অথবা নয়। এখন আমরা মনে করে দেখি এ এর মান কি ছিল। এ এর মান ছিল ফিফটিন মাইনাস বি, তাহলে বি যদি টেন হয়, বি যদি টেন হয় তাহলে এ এর মান হবে ফিফটিন মাইনাস টেন বা ফাইভ। তাহলে এক্ষেত্রে আমাদের সরলরেখার সমীকরণ কি দাঁড়াবে? সরলরেখার সমীকরণটা তখন হবে এক্স বাই এ, অর্থাৎ five plus Y by ten equal to one. আবার বি এর মান যদি হয়ে থাকে নাইন, বি যদি হয় নাইন তাহলে এ এর মান হবে fifteen minus nine equal to six. তাহলে এই ক্ষেত্রে আমাদের সরলরেখার সমীকরণ হচ্ছে X by six plus Y by nine equal to one. তাহলে এই দুটোই হচ্ছে আমাদের নির্ণেয় সরলরেখার সমীকরণ। সরলরেখার আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ফরম্যাট হচ্ছে X cos theta plus Y sine theta equal to P. তো এখানে এই থিতা, পি এগুলোর পরিচয় কি? ধরা যাক আমাদের এই সরলরেখাটা এমন, এবং এই সরলরেখার সমীকরণটাই হচ্ছে মূলত X cos theta plus Y sine theta equal to P. এই কথাটা মানে দাঁড়াচ্ছে যে এই সরলরেখার উপরে আমরা যদি মূল বিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করি, একটা লম্ব অঙ্কন করলাম, এই লম্বটার দৈর্ঘ্য যদি পি একক হয় এবং এই লম্ব যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে আমাদের X cos theta plus Y sine theta এটাই হবে মূলত কার সমীকরণ? এই রেখাটার সমীকরণ। এটা কিন্তু এই যে পি দৈর্ঘ্যের যে সরলরেখা তার সমীকরণ কিন্তু নয়, এই সমীকরণটা হচ্ছে মূলত এই রেখাটার সমীকরণ, যার উপরে আমরা মূল বিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করেছি, যে লম্বের দৈর্ঘ্য হচ্ছে পি একক এবং থিটা হচ্ছে সেই লম্বটা মূল বিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত যে লম্ব, সেই লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করতেছে সেই কোণের মান হচ্ছে থিটা।
এবার বেশ বড় একটা অঙ্ক দেখা যাচ্ছে। এখানে বলা হচ্ছে যে একটি সরলরেখা অক্ষদ্বয়ের সাথে ষোলো বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ গঠন করে এবং মূল বিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে রেখাটির সমীকরণ নির্ণয় করো। তো যেখানে যেহেতু এখানে আমাদের বলে দিচ্ছে যে মূল বিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্ব, মূল বিন্দু থেকে রেখার উপর অঙ্কিত লম্ব মানে কি পি দৈর্ঘ্যের কোনো একটা লম্ব, এবং সেই লম্বটা এক্ষেত্রে কত কোণ উৎপন্ন করতেছে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে আমাদের থিতার মান কত? Forty five degree. তাহলে আমরা এখানে সরলরেখার যে সমীকরণটা ধরে নিব সেটা হচ্ছে মূলত কি এক্স কস থিতা, বাট থিতার ভ্যালু এক্ষেত্রে কত? Forty five degree. তাহলে X cos forty five plus Y sine forty five equal to, এই প্রশ্নে তো ওই লম্বটার দৈর্ঘ্য কত তা দেয়া নাই, তাই আমরা ধরে নিই সেটা হচ্ছে পি। এখন কস ফোরটি ফাইভ এর মান কত? কস ফোরটি ফাইভ এর মান ওয়ান বাই রুট টু, তাহলে এটা হবে X by root two plus sine forty five এর মানও হচ্ছে one by root two equal to P. এখন আমরা এই টাইপের সাথে একটু আগে পরিচিত হওয়া সরলরেখার আরেকটা টাইপ অর্থাৎ X by A plus Y by B equal to one, এটাকে কম্বাইন করব। কিভাবে? আমাদের এই ফরম্যাটে কি দেখা যাচ্ছে যে ধ্রুবপদের মান এখানে ওয়ান, তাহলে এই ধ্রুবপদের মান ওয়ান করার জন্য আমরা কি করতে পারি, এই সমীকরণটার উভয় পাশে পি দ্বারা ভাগ করে দিতে পারি। যেহেতু ডান পাশে দেখা যাচ্ছে শুধু পি আছে ধ্রুবপদ, তাই আমরা পি দ্বারা উভয় পাশে ভাগ করে দিই। দিলে আমরা কি পাবো? X by root two P plus Y by root two P equal to one. তাহলে এটা কি এখন এই ফরম্যাটে চলে আসলো না, X by A plus Y by B equal to one, এই ফরম্যাটে চলে আসছে। তাহলে এখান থেকে আমরা যদি একটা মোটামুটি রাফ স্কেচ করি, তাহলে এই সরলরেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করতেছে তা হচ্ছে মূলত root two P comma zero, এবং ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করতেছে তা হবে zero comma root two P. বা এখান থেকে আমরা এটাও বলতে পারি যে এক্স অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য হচ্ছে রুট টু পি একক, আবার ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য হচ্ছে রুট টু পি একক। তাহলে এখানে যে ত্রিভুজটা গঠন করা হচ্ছে বা এই সরলরেখাটা এক্স অক্ষের সাথে এবং ওয়াই অক্ষের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল আমাদের প্রশ্নে দেয়া আছে কত? সিক্সটিন বর্গ একক। এখন এই ত্রিভুজটার ভূমি এবং লম্বের দৈর্ঘ্য আমরা জানি, তাহলে এখান থেকে আমরা কি এখন বলতে পারি যে প্রশ্ন মতে এই ত্রিভুজের ক্ষেত্রফল তো সিক্সটিন বর্গ একক, আবার ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্র কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে ভূমি কত? ভূমি হচ্ছে রুট টু পি, আবার লম্ব কত বা উচ্চতা কত? Root two P. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি half into root two P into root two P equal to ক্ষেত্রফলটা কত দেওয়া ছিল প্রশ্নে? সিক্সটিন বর্গ একক। তাহলে এই সমীকরণটা সমাধান করে আমরা মূলত এখন পি এর মান আনতে পারি। তো সমাধান করলে পি এর মান আসবে মূলত P equal to sixteen. P এর মান এখন শুধু আমাদের এই মূল সমীকরণে বসাই দিলেই হয়ে যাবে। অর্থাৎ সমীকরণটা ছিল কি যে x by root two plus y by root two equal to p। অর্থাৎ এখানে এখন আমরা পি এর মান বসাই দিব, তাহলে আমাদের সমীকরণ গঠন হয়ে যাবে। তাহলে x by root two plus y by root two equal to sixteen, যা আমাদের নির্ণয় রেখার সমীকরণ।